নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে আজকে এসেছি। আজকে একটা ইন্টারেস্টিং সংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি। পয় পাকিস্তান, পয় পশ্চিমবঙ্গ, এই দুটোর অবস্থা এখন একই রকম চলছে। কেন বলছি? পাকিস্তানে চুরি চামারি, লুট, দাঙ্গা, মারপিট, আর এই পশ্চিমবঙ্গ দেখুন ঠিক তাই, চুরি চামারি, লুট, দেশের সম্পত্তি লুট, বিদেশে পাচার, সব একই চলছে। পাকিস্তান বিগত সত্তর বছর ধরে ভারতের ভেতরে এবং ভেতর থেকে এবং বাইরে থেকে অনবরত রক্তাক্ত ভারতের নাগরিককে, ভারতবর্ষকে রক্তাক্ত করার চেষ্টা করে চলেছে এবং প্রতিনিয়ত করে গেছে। বিগত দু বছর ধরে বন্ধ আছে। এবং যারা এই কাজে লিপ্ত ছিল তারা দেখবেন যে বিগত দু আড়াই বছর ধরে কোনো না কোনো জায়গায় বিদেশে, সে পাকিস্তানি হোক কানাডাতেই হোক, আস্তে আস্তে নিকেশ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব নিকেশ হয়ে যাচ্ছে। এই যেমন গত সপ্তাহে দাউদ ইব্রাহিম চলে গেলেন, গত পরশু না কাল মাসুদ আজাহার চলে গেলেন, সেই কান্দাহার বিমান হাইজ্যাক করে প্রত্যর্পণ করে ওকে ছাড়া হয়েছিল, উনি চলে গেলেন। এরকম করে তার আগেও ষোলো সতেরো জন টপ টপ যারা হিজবুল্লাহ মুজাহিদিন, তারপরে ওদের যারা আরও আরও মানে গ্রুপ আছে, এক এক করে সব নিকেশ হয়ে যাচ্ছে। সবাই বলছে নাকি এগুলো মোসাদ করছে, মোসাদ। তো পশ্চিমবঙ্গ ঠিক সেই অবস্থায় চলছে। যারা আজকে খবর পেলাম যে এইসব লুঠের কিছু সম্পত্তি আজকে নাকি জাস্টিস দুর্গা অমৃতা সিনহা আজকে ইডিকে দিয়ে এইগুলোকে কিছু সিজ করেছেন। গরিবের রক্ত চুষে যেসব সম্পত্তি করেছিল যারা এইসব, এদের মাথায় তিনজন আছে শোনা যাচ্ছে, এবি, এসআর আর এসবি, এই তিনজনের খোঁজ চলছে। এই নামগুলো কোড নাম। তো এই তিনজন নাকি মূল মাথা, মূল চক্রী।
রাশিয়ান যে পনেরো জন বান্ধবীর অ্যাকাউন্টে আটশো কোটি টাকা, সেই অ্যাকাউন্টে সিজ করে দেওয়া হয়েছে। কলকাতায় দক্ষিণ চব্বিশ পরগনায় আমতলার ওদিকে বেশ কিছু বিঘার পর বিঘা সম্পত্তি, কিছু বাড়িঘর সব সিজ করা হয়েছে। আস্তে আস্তে সেগুলো ক্লোজ করা হয়েছে। এটা একটা ভালো কথা, ভালো সংবাদ। মানে এরাও তো দেশদ্রোহী, এরাও তো লুটেরা, লুট ছাড়া এদের মধ্যে আর কিচ্ছু নেই, শুধু লুট করো, লুট করো, লুট করো। দেখুন, মহাভারতে দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, আরও কত কত রাজা, কত কত লোক, তারা তো প্রত্যেকটা ভালো লোক ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের কি হলো? তাদের প্রত্যেকেই তো মৃত্যুবরণ করতে হলো যুদ্ধেতে, কুরুক্ষেত্রে। কেননা না তারা অন্যায়ের সঙ্গে ছিলেন, আর কৌরবরা কৌরবদের সাথে ছিলেন এবং অন্যায়ের সঙ্গে ছিলেন। আর পাণ্ডবদের দিকে শুধু ছিল কৃষ্ণ, আর সৈন্য সংখ্যা খুব কম, কিন্তু তারা ন্যায়ের পথে ছিল। কিন্তু জিত ওই ন্যায়েরই হয়েছে। অন্যায়কে যারা সয় বা অন্যায় যারা করে তারা সমপরিমাণ দোষী, সুতরাং তাদের একদিন একদিন নিকেশ হতেই হবে, নিকেশ হতেই হবে। পরজন্ম বলে কিছু কথা নেই, এই জন্যই হয়ে যাবে। মহাভারতকে যদি আমরা মানি, তাহলে আমাদের বাংলা তো সেই দিন আসতে আর খুব বেশি দেরি নেই। মহাভারতও কিন্তু কৃষ্ণ যুধিষ্ঠিরকে দিয়ে একটু মিথ্যার আশ্রয় নিয়েছিলেন, দ্রোণাচার্যকে মারা যাচ্ছিল না, এবং তখন যুধিষ্ঠিরকে দিয়ে ওনার ছেলের মৃত্যু সংবাদটা দেওয়া হয়েছিল, কিন্তু ছেলে মারা যাননি। অশ্বত্থামা হত, লাস্টে ইতি গজ, হালকা করে যেন উনি ওইটা শুনতে না পান, তখন উনি অস্ত্র ছেড়ে দিলেন। সেই সময় ওনাকে মারা হলো। সব ক্ষেত্রেই যুদ্ধে জয়লাভ করতে গেলে কিছু না কিছু এরকম পথ বেছে নিতে হয়, কিন্তু লাস্টে ন্যায় আর অন্যায়, পাপ পুণ্য, ন্যায় যেদিকে আছে তার জয় সবসময় হয়েছে এবং সবসময় হবে। আর হচ্ছে আমাদের মেন শত্রু, মানে আমাদের যে মেন শত্রু, একটা হচ্ছে আমাদের ভয়, একটা হচ্ছে আমাদের ইগো, একটা হচ্ছে আমাদের পরের অন্যায় দেখে চুপ করে থাকা। এই জিনিসগুলো এই জিনিসগুলোকে যদি আমরা মন থেকে দূর করতে পারি, তাহলে কিন্তু আমরা সবাই নিজের একটা অদ্ভুত জোর পেতে থাকবো এবং এই কাজগুলো থেকে যারা করবে তাদের আমরা বিরত করতে পারবো। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।